আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে আমরা 18টা কবুতর ছাড়া দিয়ে আসছিলাম। ওইখান থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আমাদের আস্তে আস্তে যে সময়টা, এর মধ্যে আমাদের 9টা কবুতর ব্যাক করছে। এরপরে 2টা কবুতর আসছে, একটা ব্ল্যাক রেসার মাদি আর আরেকটা হলো এই গেন্দা বাচ্চাটা। এই যে আমি দেখা একটু জুম করে দেখতে বুঝতে পারবেন। এই যে গেন্দা বাচ্চাটা পরে আসছে, আর রেসার একটা মাদি আসছে। এই যে মাদিটা, এই যে এই মাদিটাও পরে আসছে। এই মাদিটা আসছে। আর হলো গেন্দা বাচ্চাটা আসছে। এই যে গেন্দা একটা, গেন্দাটাও মাদি সম্ভবত। এখনো বাসায় আসে নাই, 7টা কবুতর আসে নাই। 7টা কবুতরের মধ্যে সবগুলাই রেসার। আসলে ভাবছিলাম আসবে, কারণ কি কবুতর পালতেছি, কীরকম ওদের কি বলে দিশা, বা ওদের ছাড়লে আসতে পারবে কিনা। কারণ আমি যেগুলা ছাড়ছি সাথে, এগুলার আগে আমি অন্য কোথাও আগে ছাড়ি নাই। হ্যাঁ, তো 5 কিলো পর্যন্ত ওদের ছাড়া হয়েছে। আজকে মোট 17 কিলো দূর থেকে ছাড়া হয়েছে। ওইখান থেকে আমার যে 9টা আগে আসছে, তো আলহামদুলিল্লাহ এর মধ্যে 7টা আগে আইসে আমি বাসায় পাইছি। তো 7টা হয়তো সবার আগে আসছে, আর বাকি 2টা আমি আসার পরে নামছে, একটা গিরিবাজ আর একটা রেসার ক্রসের। ওই যে এই বাচ্চাটা আসছে 8 নম্বরে, মানে আমি আসার প্রায় অনেকটা পরেই আসছে এই নটটা, এই কবুতরটা। তো জুম করে আমি পরে ছবি দিচ্ছি, আপনাদের দেখলে বুঝতে পারবেন। তো আসলে ফাইন্ড আউট করার জন্য আজকে কবুতরগুলো ছাড়া, যে আসলে কি কবুতরগুলো আমি আমার কাছে আছে আর এগুলা আসলে দিশা কীরকম বা নজর কীরকম বা ব্রেন কীরকম, এরা দূরে ছাড়তে পারলে বা কোথাও হারায় গেলে আসতে পারবে কিনা, এর জন্য ছাড়া। তো আলহামদুলিল্লাহ যেগুলো আসছে আমি শুক্রিয়া। একটা নর শুধু আসে নাই, এটা আমার মোটামুটি চয়েসের নর। তো না আসলেও সমস্যা নাই, কারণ আমার যে রেড চেকার যে দুইটা আছে, দুইটার একটা নর একটা মাদি হয়েছে, তো ওদের আমি জোড়া দিতে পারবো, সমস্যা নাই। একই ঘরের বাচ্চা।
আর বাকি সবগুলোই চলে আসছে। যেগুলা না আসার এগুলো হয়তো বা কালকে পরশু আসতে পারে, কারণ অনেক কবুতর আমার দেখা যাচ্ছে আপনার 7-8 দিন পরেও আসে। তো এখন ওর যদি রিজিক থাকে তাহলে ও হয়তো বা চলে আসবে। তো অপেক্ষা করি, দেখা যাক। তো এই হলো আমাদের আজকে বিকালের ব্লগ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।